হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে দেখব কিভাবে ইউটিউবের সার্চ হিস্টোরি ডিলিট করবেন। যেমন দেখেন, আমি সার্চ অপশনে ক্লিক করলাম, আমি ইউটিউবে কী কী লিখে সার্চ করেছি তা কিন্তু এখানে দেখাচ্ছে। কেউ যখন আপনার ফোনটি হাতে নিয়ে ইউটিউবের সার্চ অপশনে ক্লিক করবে, তখন কিন্তু সে চাইলে আপনি ইউটিউবে কী কী লিখে সার্চ করেছেন তা দেখতে পারবে। আপনি যদি আপনার ইউটিউবের সার্চ হিস্টোরি কাউকে দেখাতে না চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই জন্য সবার প্রথমে নিচের দিকে দেখুন একটা প্রোফাইল ফটো আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে সেটিং অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে বেশ কিছু অপশন শো হবে, আপনি your data in YouTube এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এরপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন manage your YouTube watch history, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন ডিলিট অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। আপনি যদি শুধু আজকের সার্চ হিস্টোরি ডিলিট করতে চান তাহলে ডিলিট টুডে এটা সিলেক্ট করবেন, অথবা আপনি যদি ইউটিউবের সব সার্চ হিস্টোরি ডিলিট করতে চান তাহলে ডিলিট অল টাইম এটা সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করলাম। এরপর ডিলিট অপশনে ক্লিক করবেন। তো দেখেন আমার ইউটিউব অ্যাপে থাকা সব সার্চ হিস্টোরি ডিলিট হয়ে গেছে। এরপর গট it এখানে ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ইউটিউব অ্যাপে কোনো সার্চ হিস্টোরি আর দেখাচ্ছে কি না। সার্চ অপশনে ক্লিক করলাম। তো দেখেন আমি ইউটিউবে আগে যা কিছু সার্চ করেছি সব ডিলিট হয়ে গেছে। তো এভাবে আপনারা ইউটিউবের সার্চ হিস্টোরি ডিলিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।